আগামী ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেট চলতি মাসের ২২শে জুন পাশ হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ বুধবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলে জানান। উপদেষ্টা বলেন, ঈদুল আজহা উপলক্ষে বৃহস্পতিবার থেকে টানা ছুটিতে যাচ্ছে দেশ। তবে টানা ছুটি থাকলেও এ সময় দেশের অর্থনীতিতে কোনো প্রভাব পড়বে না। বাজেটের প্রক্রিয়া ঈদের পরে পর্যালোচনা করা হবে জানিয়ে তিনি বলেন, বাজেট সম্পর্কে যেসব মন্তব্য ও প্রতিক্রিয়া আসবে ঈদের পরে সেগুলো পর্যালোচনা করে দেখা হবে। ২২শে জুন বাজেট পাশ হবে। এর আগে গত ২ জুন অর্থ উপদেষ্টা ২০২৫-২৬ অর্থবছরের জাতীয় বাজেট প্রস্তাব উত্থাপন করেন, যার আকার ৭,৯০,০০০ কোটি টাকা। এটি দেশের ৫৪তম অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টার প্রথম বাজেট, যার রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির পর আগামী ১ই জুলাই থেকে কার্যকর হবে। প্রস্তাবিত এই বাজেটে চলতি ২০২৪-২৫ অর্থবছরের মূল বাজেটের ৭,৯৭,০০০ কোটি টাকা তুলনায় ৭,০০০ কোটি টাকা কম। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো বাজেটের আকার হ্রাস পাওয়া ঘটনা। আগামী ২০২৫-২৬ অর্থবছরের জন্য রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৫,৬৪,০০০ কোটি টাকা। প্রস্তাবিত বাজেটে ঘাটতি ২,২৬,০০০ কোটি টাকা, যা জিডিপির ৩.৬২%।